15ই আগস্ট কেন স্বাধীনতার দিনটি ঘোষণা করা হয়, এর পিছনে কী কারণ ছিল? ভারতবর্ষে প্রতি বছর 15ই আগস্ট দিনটিতে স্বাধীনতা দিবস পালিত করা হয়। এই দিনটিতে বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন করা হয়ে থাকে, কারণ আমরা জানি ভারতবর্ষের 1947 সালে 15ই আগস্ট ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করেছিল এবং সেই কারণেই 15ই আগস্ট দিনটি আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু আপনারা কি জানেন যে ভারতবর্ষের পতাকা প্রথম কবে উত্তোলন করা হয়েছিল? সেই দিনটি কিন্তু 15ই আগস্ট ছিল না। তাহলে কেন 15ই আগস্ট তারিখটিকেই দেশের স্বাধীনতার জন্য বেছে নেওয়া হয়েছিল? স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ভারতের স্বাধীনতা দিবসে সংসদে প্রথম একটি ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, যাকে আমরা স্টিক উইথ ডেস্টিনি বলে থাকি। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু 1947 সালে 15ই আগস্ট লালকেল্লা থেকে এই পতাকা তোলেননি। তিনি লালকেল্লা থেকে পতাকা উত্তোলন করেছিলেন 1947 সালে 16ই আগস্ট। তাহলে কেন 15ই আগস্ট তারিখটিকেই দেশের স্বাধীনতার দিবসের দিন হিসাবের জন্য বেছে নেওয়া হয়েছিল? এ সম্পর্কে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক আলাদা আলাদা মতবাদ। এই নিয়ে কিছু ঐতিহাসিক মনে করেন যে সি রাজা গোপালাচারী পরামর্শে মাউন্ট ব্যাটেন ভারতের স্বাধীনতার জন্য 15ই আগস্ট দিনটিতে বেছে নিয়েছিল, কারণ লর্ড মাউন্ট ব্যাটেনকে ব্রিটিশ পার্লামেন্ট ক্ষমতা হস্তান্তরের যে আদেশপত্র দিয়েছিল তাতে বলা ছিল এই কাজ শেষ করতে হবে 30 জুন 1948-এর মধ্যে। এ ব্যাপারে সি রাজা গোপালাচারী লর্ড মাউন্ট ব্যাটেনকে বলেছিলেন যে তিনি যদি 1948 সালে 30 জুন পর্যন্ত অপেক্ষা করেন তাহলে তখন তার কাছে হস্তান্তর করার কোনো শক্তি থাকবে না। ফলে মাউন্টব্যাটেন সে কাজ এগিয়ে এনেছিলেন 1947 সালে 15ই আগস্ট। আবার কিছু ইতিহাসবিদ মনে করেন যে মাউন্টব্যাটেন 15ই আগস্ট তারিখটিকে শুভ বলে বিবেচনা করেছিলেন, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1945 সালে 15ই আগস্ট জাপানি সেনাবাহিনী আত্মসমর্পণ করেছিলেন এবং মাউন্টব্যাটেন সে সময় মিত্রবাহিনীর সেনাপতি ছিলেন। এই জন্যই তিনি ভারতের স্বাধীনতা দিবসের জন্য 15ই আগস্ট তারিখটি বেছে নিয়েছিলেন।